ওম শান্তি। পরমাত্মার দিব্য জন্ম আর রথের স্বরূপ না জানার জন্য লোকের মনে এই দৃঢ় বিশ্বাস দানা বেঁধে আছে যে গীতা জ্ঞান শ্রীকৃষ্ণ অর্জুনের রথে সারথি হয়ে যুদ্ধের ময়দানে দিয়েছিলেন। সাধারণ বিচারধারাই এক বিশেষ প্রশ্নের সম্মুখীন করে যে যখন অহিংসাকে পরম ধর্ম মানা হয় এবং ধর্মাত্মা ও মহাত্মা ব্যক্তিগণ অহিংসা পালন সর্বশ্রেষ্ঠ কর্তব্য মনে করেন আর অহিংস হওয়ার শিক্ষা দেন, তখন ভগবান কি কোনো হিংসার যুদ্ধের জন্য কাউকে শিক্ষা দিয়েছিলেন? যখন শরীরের পিতাও নিজের সন্তানদের পরস্পর লড়াই ঝগড়া না করার শিক্ষা দেয়, তখন কি সৃষ্টির পরমপিতা শান্তির সাগর পরমাত্মা মানুষকে পরস্পর যুদ্ধে লিপ্ত করেছেন? এটা কখনোই হতে পারে না। ভগবান দৈবী স্বভাবের সম্প্রদায় আর সর্বোত্তম ধর্মের স্থাপনের জন্যই গীতা জ্ঞান দান করেন এবং তার দ্বারা মানুষ রাগ, দ্বেষ, হিংসা, ক্রোধ ইত্যাদির ওপর বিজয় লাভ করে। অতএব প্রকৃত সত্য এটাই যে নিরাকার পরমপিতা পরমাত্মা শিব এই সৃষ্টিরূপী কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র অথবা কুরুক্ষেত্রে প্রজাপিতা ব্রহ্মার শরীররূপী রথে সারথি হয়ে মায়া অর্থাৎ বিকারের বিরুদ্ধে যুদ্ধ করতেই শিক্ষা দিয়েছিলেন। চিত্রকরেরা পরে শরীরকে রথ রূপে দেখিয়েছে আর ব্রহ্মার আত্মাকে সেই রথে একজন মানুষ রূপে দেখিয়েছে, অর্থাৎ অর্জুন রূপে দেখিয়েছে। অবশেষে প্রকৃত রহস্য প্রায় লুপ্ত হয়ে গেছে। সঙ্গম যুগে ভগবান শিব যখন প্রজাপিতা ব্রহ্মার দেহরূপী রথে অবতরিত হয়ে জ্ঞান দেন ও ধর্মের স্থাপনা করেন, তারপরেই কলিযুগী সৃষ্টির মহাবিনাশ হয়ে যায় এবং সত্যযুগের স্থাপনা হয়। অতএব এই সর্ববৃহৎ পরিবর্তনের জন্য পরবর্তীকালে এর প্রকৃত রহস্য প্রায় লোপ হয়ে যায়। পুনরায় যখন দ্বাপর যুগে গীতা লেখা হয়, তখন বহু পূর্বের অর্থাৎ সঙ্গম যুগের হওয়া ঘটনার বৃত্তান্ত ব্যাসদেব বর্তমানকাল প্রয়োগের মাধ্যমে করেছেন। সেটাকে লোকে ব্যাসদেবের জীবনকালে অর্থাৎ দ্বাপর যুগে দেওয়া জ্ঞান বলে মেনে নিয়েছে। এই ভুলের দ্বারা সংসারের ভয়ানক ক্ষতি হয়েছে, কারণ লোকের যদি এই রহস্য ঠিকমতো জানা থাকত যে গীতা জ্ঞান নিরাকার পরমপিতা পরমাত্মা শিব দিয়েছিলেন, যিনি শ্রীকৃষ্ণেরও পারলৌকিক পিতা এবং সকল ধর্ম অনুযায়ী পরম পূজ্য তথা সকলেরই একমাত্র সদ্গতিদাতা বা রাজ্য ভাগ্য দেবার মালিক, তাহলে সব ধর্মের অনুগামীরা গীতাকেই সংসারের সর্বোত্তম শাস্ত্র বলে মানত।
গীতার মহাবাক্য পরমপিতার মহাবাক্যরূপে শিরোধার্য করে ভারতকেই নিজেদের সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান মনে করত। আর শিব জয়ন্তীকে গীতা জয়ন্তী বা গীতা জয়ন্তীকে শিব জয়ন্তী রূপে মানত। তার কাছে থেকে সুখ শান্তির পূর্ণ উত্তরাধিকার গ্রহণ করত। কিন্তু আজ এই রহস্য না জানার জন্য এবং গীতা মাতার পতি সর্বমান্য নিরাকার পরমাত্মা শিবের পরিবর্তে গীতা পুত্র দেবতা শ্রীকৃষ্ণের নাম লিখে দেবার জন্য গীতা ভ্রান্ত হয়ে গেছে এবং জগতে ঘোর অনর্থ, হাহাকার আর পাপাচার ছেয়ে গেছে। লোকে এই নিরাকার পরমপিতার আজ্ঞা অর্থাৎ মনমনা ভব, অর্থাৎ একমাত্র আমাকেই স্মরণ করো, এটা ভুলে ব্যভিচারী বুদ্ধিযুক্ত হয়ে গেছে। আজ পুনরায় এই রহস্য জেনে পরমপিতা পরমাত্মার সঙ্গে যোগযুক্ত হলে পুনরায় এই ভারতে শ্রীকৃষ্ণ অথবা শ্রীনারায়ণের সুখদায়ী স্বরাজ্য স্থাপন হতে পারে এবং বাস্তবে তা হচ্ছেও। ওম শান্তি।